গ্রামের পুকুরে বিষ, তিন কুইন্টাল মাছের ক্ষতি, তদন্তে প্রশাসন। আজ তেরোই জুন শুক্রবার বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত আখিরা গ্রামের পশ্চিম পাড়ায় বড় সরলা পুকুরে বিষ দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, গতকাল রাত্রে দুষ্কৃতীরা ওই পুকুরে বিষ ঢেলে দেয়, যার ফলে প্রায় তিন কুইন্টাল ছোট বড় মাছ মারা গেছে। পুকুরটি বিগত তিন বছর ধরে গ্রামের মোড়ল বংশের কাছ থেকে লিজে নিয়ে মাছ চাষ করে আসছিল গ্রামবাসী টোটন লেট। তার দাবি, এই ঘটনাটি পরিকল্পিতভাবে এবং হিংসার বশে করা হয়েছে বলে মনে হচ্ছে। কে বা কারা করেছে তা এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তবে আমরা রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দিচ্ছি। স্থানীয় বাসিন্দাদের মতে, এই পুকুরটি দীর্ঘদিন ধরেই মাছ চাষের জন্য পরিচিত এবং এমন ঘটনায় এলাকার অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি পরিবেশগত দিক থেকেও প্রভাব পড়েছে।
এই বিষ দেওয়া তো তার প্রতিবাদ তো দরকার, বিষ দিয়ে যে দিয়েছে তার শাস্তি দরকার। কারণ হচ্ছে যে আজকে আমার দিল, হয়তো কালকে আবার অন্য লোক দিতে পারে। হ্যাঁ, ব্যাপার হচ্ছে এইটাই। তো এত ক্ষতি আমার মাছে মোটামুটি কুইন্টাল চারেক মাছ ছিল, তা ছোটো বড়ো মেলে সব রকম ছিল। তো যা হোক মারা গেছে, রাতে বিষ দিয়েছিল। এখন না ধরতে পারলে কিছু করার নাই, কে দিয়েছে কে না দিয়েছে এখন এখন সেটা বলতে পারছি না।
থানাতে আমরা দিই, থানাতে
থানাতে এখন এখন আমরা একটা যা হোক ডায়েরি করবো এইটা অবধি।
উনি একটা পিটিশন দেবেন থানাতে, তবে দেখা যাবে।
হ্যাঁ, থানাতে
আইসি সাহেবের সঙ্গে কথা বলে নেব।
কথা বলে নেবো, কিন্তু কি কিছু ব্যবস্থা হয়। এখন তো বলতে পারছি না কে দিয়েছে কে না দিয়েছে, তাই তো নাকি?
না, আমরা তো কারোর নাম নিতে পারি না, কিন্তু যেটা হয়নি কি বললে, যেটা পঁয়তাল্লিশ বছরে হয়নি না, এটা রাজ
হ্যাঁ, যে এখন খামোখা বলে দরকার নেই। হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আখেরে এটা ঘটনা ঘটেনি। আজকে যে আমার পঁয়ত্রিশ বছর বয়স হলো, সে বয়সে তো আমি দেখি না এখন অবধি, এই প্রথম হলো এটা করে থাকা।
না না, এটা প্রতিহিংসা যদি কেউ করে থাকে তখন দেখা যাবে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, তার শাস্তিটা দরকার হলে ভালো হয়, যে শাস্তি যেটা পাক।
নিশ্চয় নিশ্চয় আমরা
যেহেতু মাছ, যে মাছটা তুলে যে খেত, যদি তুলে নিয়ে যায় সেটা আলাদা ব্যাপার ছিল, যে এটা ক্ষতি হয়ে গেল, নষ্ট, কেউ খেতে পেলো না।
না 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 একদম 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 আমি দেখে নিচ্ছি ব্যাপারটা, আমি আইসি সাহেবের সঙ্গে কথা বলছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গরু বাছুরে জল খাবে, এ খাবে, এ বিষ দেওয়া মানে কত মানে এটা মানে ক্ষতিকর এবং মানে মুখর দিক থেকে যে কত পাপ একটা, সেটা যা করেছে সেই যে করে সে নিজে নিজে বুঝছে, আমরা আর কি বুঝবো।
হুম
যার একটা শাস্তি দরকার তার।
ঠিক।